বন্ধুরা, আজকে তোমাদের সামনে দারুণ এক তথ্য তুলে ধরবো। টিনু আজকে এমন এক কথা বলেছে ভিডিওতে না, অন্য এক জায়গায় এমন এক কথা বলেছে যেটা শুনে রীতিমতো আমি থমকে গেছি। আর সে কি বলেছে, এই যে দেখো খাতার মধ্যে আমি নোট করে নিয়েছি, এই সমস্তটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ভিডিওটা দেখো, সবটাই বুঝতে পারবে যে কি বলেছে আর কোথায় বলেছে আর আমি এমনি কেন বলছি। তো চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে টিনু ধামাকা কিছু কথা বলেছে, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে কিছু কথা বলি। টিনু আজকে ভিডিও দিয়েছে, তাই না? ফাইনালি সে ভিডিও দিয়েছে, মানে ওইদিকে এত নেট প্রবলেম, মানে কোন জায়গায় ওর বাপের বাড়ি বলো তো? এমন এক জায়গায় বাপের বাড়ি যেখানে নাকি নেটওয়ার্কিংয়ের এত প্রবলেম যে একটা ভিডিও আপলোড করতে গেলে 2 থেকে 3 দিন লাগবে। মানে ভাবো যে কোন জঙ্গলের ভিতরে ওরা বসবাস করছে, তাই না? তো প্রথম থেকে বলি, টিনু আজকের ভিডিওটা ক্লিক করে দেখলাম যে খুব ভালো কথা, মানে সে ডায়েটিং আবার নতুন করে শুরু করেছে, তাই তো? তো ডায়েটিং শুরু করেছে, বেশ ভালো কথা, তাই না? কিন্তু ডায়েটিং শুরু করেছে, শুরুটা খুব ভালো, শেষটা কেমন ছিল বলো তো? আজকের ভিডিও থেকে অনেক কথা তোমাদের সামনে তুলে ধরবো, তো সেই কথাটাও বলবো যে কি এমন দুর্দান্ত কথা বলেছে সেটাও বলবো। আগে এই কথাগুলো বলি। প্রথম দেখলাম যে সে অ্যাফ্রিস না কি বললো, তাই না? তো সেটা দেখলাম ঘুলে, মানে যে প্রোডাক্টগুলো ছিল সেটা প্রথম ধাপে যেটা খেতে হয় সকালে সেটা সে খেলো। তারপরে এক্সারসাইজ করেছে, মানে সে বললো আমি মানে কি বললো ব্যায়াম ট্যায়াম কিছু করেছি। তো সকাল থেকে এক্সারসাইজ করলো, খাওয়া দাওয়া ঠিক খেলো, যে ড্রেসটা মানে অর্ডার করে আনিয়েছিল সে ড্রেসটাও পরেছিল, বেশ ভালো কথা। তারপরে সেটা খাওয়ার পর সে কি দেখালো যে ওই সোনাই কাকার বাড়ির দিকে যাচ্ছে, মানে ওইদিকে কেন গেল, ভিডিওটা আপলোড দিতে হবে। তো সেখানে যেতে যেতে একটা কথা বললো যে কাকা একটা দারুণ বুদ্ধি দিয়েছে। কাকা তো বলে না, সোনাই সোনাই বলে, বলছে সোনাই একটা দারুণ বুদ্ধি দিয়েছে। কি বুদ্ধি? যে তাকে নাকি ওয়াইফাই আর কিনতে হবে না, কারণ কাকা বলেছে আমার মেশিনটা এদিকে এনে বসিয়ে দেবো, তাহলে দুজনেই মিলে সেটাকে ইউজ করতে পারবো, আর মাসের শেষে যেই মান্থলি টাকাটা দিতে হয় সেটা দুজনে 50-50 দিয়ে দেবো। ভাবো, যেই মেয়েটা কিছুদিন আগে মানে ওই গাড়ি নেওয়ার কথা ভাবছিল, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড হোক তবুও তো 4-5 লাখ টাকা, 3.5 লাখ টাকা, 3 লাখ টাকা লাগবে, তাই না? যে গাড়ি নেওয়ার মতো চিন্তা ভাবনা যার ছিল, বা যেই মেয়েটা হ্যাঁ একটা মোবাইল বা কী নিবে এই যে সবার কাছে সাজেশান চেয়েছে, তাহলে সেই মেয়েটা একটা নিজস্ব কোনো ওয়াইফাই ব্যবহার করতে পারবে না? সেও আবার শেয়ারের জন্য জিজ্ঞেস করছে, মানে সে অফারটা দিয়েছে, সে আবার সাথে সাথে চুজ করে নিয়েছে, বা বেশ ভালো কথা তো, আমার 6,000 টাকা সেভিং হয়ে গেল। মানে ভাবো এদের মেন্টালিটিটা, যে একটা মানে কি বলবো, একটা ব্লগার যে ডেলি ভিডিও আপলোড করবে, যার নেট মানে নেটের ইটা সমস্যাটাকে দূর করার জন্য একান্ত প্রয়োজন, যার মানে নেটওয়ার্কের কি বলবো নেট ব্যালেন্স মোবাইলে থাকা খুব দরকার, সেই আবার এমন মানে চুজ করেছে যে ও সেটা আবার সাথে সাথে মাঝে মধ্যে কী করে সার্ভারটা ডাউন থাকে বা অন্য কারো মেশিনের সাথে শেয়ার, মানে সোনায় যে ওয়াইফাইটা নিয়েছে সেটার সাথে সে শেয়ারে থাকতে চাইছে, মানে ঠিক আছে কোনো ব্যাপার না, ওটাতে কাজ চললেই হলো। মানে এরা এই ক্যাটাগরিতে বিলং করে, ঠিক আছে? যে এটা ভাবলো না যে আমি একটা ডেলি ব্লগার, আমাকে ডেলি ভিডিও আপলোড দিতে হবে, তা আমাকে পার্মানেন্টলি কোনো একটা ব্যবস্থা করতে হবে যেটার মাধ্যমে আমার ভিডিও আপলোড করার ক্ষেত্রে কোনো রকমের যাতে অসুবিধা না হয়, বুঝতে পারলে? কিন্তু দেখো এরা কতটা মানে বলে না, যার যেমনি যার যেটা পছন্দ, যে মাংস ভাত, মানে কথায় উদাহরণ দিচ্ছি একটা কথা, যে ওই যে বলে না যে মাছ ফ্যান ভাত খেয়ে অভ্যস্ত সে কি কখনো মাছ ভাত খেতে ভালোবাসবে? একটা কথার কথা বললাম। তো তারপরে দেখলাম যে যাই হোক সেভিংয়ের ব্যাপারটা, এটা কি চুলটা সামনে চলে আসছে, তো যাই হোক কাকা একটা ভালো অফার দিয়েছে, 6000 টাকায় সেভিং হয়ে যাবে, কি টিনু বল? হ্যাঁ দারুণ একদম অফার। তারপরে দেখলাম লুচি সবাই মিলে বেশ মাসিমা লুচি বেলছিল, নিজে লুচি ছাকলো। ওই ঠাকুমা, ওই যে ঠাকুমা, যে ঠাকুমা তার থই থই সবসময় করে, সেই ঠাকুমা না ফোনে কথা বলছিল, কারণ ঠাকুমা যেখানে থাকে সেখানে হয়তো এরা যাবে। তো লুচি ছাকছিল। আমি না মনে মনে ভাবছিলাম এই যে লুচিটা ছাকা হচ্ছে, এটা টিনু খেয়ে না ফেলে, এটা টিনু খেয়ে না ফেলে, কারণ এ নাকি সকালেই বলল যে ডায়েটিং শুরু করেছি, এবার থেকে লড়াই শুরু হলো। কি টিনু, লড়াই শুরু হলো, জীবনে যুদ্ধ শুরু করেছিলি, তাহলে এই মাঝখানে জীবন যুদ্ধটা শেষ শেষ, হ্যাঁ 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 শেষ বল। যার জন্যই তুই ছেলেকে আনিসনি, কারণ তুই ভালো করে জানিস এই ছেলের পিছনে আমাকে কতটা, হ্যাঁ মানে দৌড়াদৌড়ি করতে হবে, কতটা কি খাটতে হবে। দূর বাবা, ওর বাপের বাড়ি থাকুক, তাই না? তো সে দেখলাম লুচি তরকারি বেশ করে খেয়ে নিয়েছে। বাহ, এই ডায়েটিং করতে করতে হ্যাঁ হঠাৎ করে কন্ট্রোল মানে নিজের মধ্যে আর থাকলো না, ঠিক আছে, যার জন্য চাও খেয়ে নিল, লুচিও খেয়ে নিল, সব গেল, সব ডাল চুলামে। তো এর দ্বারা আর ডায়েটিং হবে না, কারণ ওখানে Sandip ছিল গাইডেন্সি, এখানে তো আর কেউ নেই। এখানে কে বলবে বলো তো, কে বলবে, কেন বলবে, কেন বলবে? থাকতে দিচ্ছে, পড়তে দিচ্ছে, খেতে দিচ্ছে, এটাই অনেক। টাকা আছে তার জন্য এতটা মান্যতা, না হলে ওটাও কোনো মান্যতা থাকতো না। বাপের বাড়ি বাপের বাড়ি হয়, বুঝতে পারলে? দাদা বৌদির বাড়ি দাদা বৌদির বাড়ি হয়, নিজের বাড়ি কখনো হয় না। একমাত্র মেয়েদের নিজের বাড়ি হয় শ্বশুর বাড়ি। যতই আমরা নিজের টাকা ইনকাম করে নিজের বাড়ি করি না কেন, সেটা নিজের বাড়ি হলে কি হবে, সেখানেও একজন থাকার জন্য জীবন সঙ্গী প্রয়োজন হয় আমাদের। একাই একাই পৃথিবীতে কেউ বাঁচতে পারে না বন্ধুরা, তাই না? তো এবার বলি যে তারপরে দেখলাম রান্না, ওর মায়ের এই জায়গাটা নাকি ব্যথা করছে। কিসের ব্যথা বললো তো, ব্যথা করছে যার জন্য ওর বাবা রান্না করতে এসেছে। কেন বাবাকেই রান্না করতে হবে? মায়ের যখন ব্যথা করছে মাকে একটু রেস্ট করতে দাও। হ্যাঁ, তুমি মানে তুই টিনু, তুই তোর বৌদি, এরা কি রান্না করতে পারবি না? সাথে মাসিমা, এত লোক লাগে রান্না করতে। হ্যাঁ, মা বাপ মানে মা তো সরি মা না, মা তো রেস্ট নিচ্ছে, বাবা, দাদা, তারপরে ওই বৌদি, মাসিমা, মেসোমশাই সবাই মিলে বসে গেছে রান্না করতে। উফ বাপরে বাপরে, কি রান্না মাইরি। হ্যাঁ, মাংসটা রান্না করলি, মাংসটাও গটগট করে গিলে নিলি। তুই নাকি ডায়েটিং করবি? ও বাবা, মাংস রান্না করলো, মাংস কে রান্না করলো? মনে হয় বাবাই রান্না করেছে। তো এর মা দেখো বন্ধুরা, এর মায়ের অসুখ হয়েছে, ঠিক আছে, অসুখ হয়েছে, বেচারি সারাদিন একটু রেস্ট করবে, ওষুধ খাবে, টাইম মতো খাবার খাবে। যেমনি একটু সুস্থ হয়েছে দৌড়ে এসেছে ওই ভাত বাড়তে, সবাইকে ভাত বেড়ে দিচ্ছে। এটাই হলো সত্য কথা। বৌমা আর মেয়ে যদি পাশে থাকে, মেয়েকে যদি তুমি তল্লাই দিতে থাকো, তাহলে কিন্তু ওখানে তোমাকে খাটতে হবে বাপু। বুঝতে পেরেছো বন্ধুরা? কারণ ওর মা এই সংসারে দিব্যি খাটছে বলেই কিন্তু মেয়ে এতটা হি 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 করতে পারছে, বা এই দাদা বৌদি সবাই হি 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 করতে পারছে, বুঝতে পারলে? না হলে যেই বাড়িতে বৌদি বা বৌদির মা বাবা আছে, ঠিক আছে, বা এটাও হতে পারে টিনুর মা হয়তো ওভার অ্যাক্টিং মানে দেখিয়েছে যে যাই হোক একটু কমেছে, দৌড়ে গিয়ে কাজটা করি, কারণ আমার বিয়ান এসছে, বলবে যে বাপরে শাশুড়ি ঘুমিয়ে আছে, এটাও হতে পারে। বা এটাও আমি বলতে পারি যে আজকে যখন ওনার শরীরটা খারাপ, ওনাকে রেস্ট করতেই দিতে, কারণ এতগুলো মানুষ রান্না যেখানে করছে সেখানে ওনার আসার তো খুব প্রয়োজন ছিল না। এতগুলো মানুষ থাকতে ওনাকে আবার এসে হ্যাঁ ওই রান্না বান্নার কাজে হাত লাগাতে হলো কেন? বৌমা নাই, ছোট বাচ্চা, মেয়ে ছিল না, মাসিমা ছিল না, সবাই ছিল। সত্যি আমি ভাবি শুধু যে এরা কি, হ্যাঁ এরা কি কাজ, একটা মানুষের অসুখ হয়ে গেছে, অথচ উনি আবার কোনো মতো একটু কমেছে, জাস্ট আবার দৌড়ে এসেছে। আবার ওর মানে শরীরটা এখনও ভালো হয়নি, কারণ সন্ধ্যাবেলা কিন্তু আবার বেশি হয়ে গেছিলো অসুখটা, ঠিক আছে, যার জন্য টিনু শেষে কিন্তু আবার বলেছিল যে মায়ের অসুখটা, ব্যথাটা আবার বেড়ে গেছে, আবার মালিশ করতে হবে একটা প্যান অয়েল দিয়ে। তো তারপরে দেখলাম খাওয়া দাওয়া বেশ হয়ে গেলো। তারপরে টিনু সাজেশান নিচ্ছে, কার কাছ থেকে সাজেশান নিচ্ছে? ওই ভিউয়ার্সদের কাছ থেকে, যে সে নিউ ইয়ারে কী কী কিনবে, মানে ফোন নিবে না ল্যাপটপ নিলে তো ক্যামেরা নিতে হবে, DSLR, ঠিক আছে। তো যাই হোক, সে বলছে যে আমি ল্যাপটপেও মানে ভিডিও এডিটিং করতে পারবো, কারণ সে Sandip এর বাড়িতে করেছে। হ্যাঁ, Sandip ভিডিও ল্যাপটপে এডিটিং করে, তো সেগুলো সাজেশন নিল। যাই হোক, ওর ইচ্ছা, অনেক ভিউয়ার্স বলেছে এটা নাও ওটা নাও ওটা নাও, অনেক কথা বলেছে। তো সেগুলো সাজেশান নেওয়ার পর তারপরে সে হঠাৎ করে বলছে যে দাদাভাই বলছে যে রেডি হো, একটু বাইরে ঘুরতে যাব। বাহ, বেশ ভালো কথা। দাদাভাই নিয়ে গেলো, দাদাভাইয়ের নিজের টোটো, বলতেই পারে শ্বশুর শাশুড়ি আছে, সাথে একটা বোন আছে, তো সবাইকে নিয়ে গেল ঘুরতে। কিন্তু দুঃখের বিষয় যে যে রিসর্ট মানে নতুন হচ্ছিল সেখানে অন্ধকার নাকি বা খোলাই হয়নি, দেখতে পায়নি। তারপর রাত্রেবেলা এসে বললো মায়ের ব্যথা। তারপরে এবার মুদ্রা কথায় আসি বন্ধুরা, যে আমি কেন ওই কথাগুলো বললাম বা টিনু আজকের ভিডিওতে কী কী কথা বলেছে। প্রথমত তোমাদের কাছে কিছু কথা আগে বলি, আগে ওর ভিউয়ার্সের কিছু বক্তব্য বলি। দেখো, একজন কমেন্ট করেছে যে নতুন বছরে সত্যকে ধরো আর মিথ্যাকে ছেড়ে নিজে চরিত্রহীনা থেকে সুচরিত্র গঠন করো। এই কথাটার মানে বুঝিস টিনু? এই কথাটার মানে বুঝিস? যিনি কমেন্ট করেছেন উনি হলেন রাজীব গাঙ্গুলি। একদম দারুণ একটা কমেন্ট করেছে, দারুণ। কমেন্টটার মানে বুঝিস? তোর বাপ মা হয়তো মানে সত্যি বুঝে না, বিশেষ কর, কারণ তোর বাপ মা যদি মানে বুঝতো না, তোকে বুঝাতো যে তুই নির্যাতিতা হচ্ছিস, তাহলে নির্যাতিতা হয়েই তুই আসতিস। তুই পরকীয়ার হাত ধরে নিজেকে বদনাম করে, নিজেকে অপবিত্র করে কেন তুই শ্বশুরবাড়ি থেকে বের হলি? কেন বের হলি টিনু? কেন বের হলি? তোকে সবাই ভালোবাসতো, তোর অন্ততপক্ষে কেউ এটা বিশ্বাস করতে পারেনি কোনোদিন যে তুই কোনোদিন পরকীয়া করতে পারিস, বিশ্বাস কর। কারণ তোর মতো মেয়েকে আমরা কোনোদিনও এই নজরে দেখিনি। তোর ব্লগ কম দেখতাম, কিন্তু তবুও আমরা বিশ্বাস করতে পারিনি প্রথমত যে টিনু এটা কাজ করতে পারে, ওই মেয়েটা, না না না, এটা হতে পারে না। কিন্তু যখন তুই নিজে স্বীকার করে নিয়েছিস না, তখন আমরা সবাই 100% শিওর হয়ে গেছি যে এই মেয়েটা সত্যি সত্যি পরকীয়া করছে। নির্যাতিতা হয়েছিস, নির্যাতিতা হয়েই তুই বের হতিস, বাপ মায়ের কাছে সিদ্ধান্ত নিতিস যে আমি কি করব, আমি কি করে সংসারটা করব। সিঙ্গেল মাদার হয়ে থাকতিস, লড়াই করতিস জীবনে, তোর পাশে সবাই ঢাল হয়ে থাকতো। দেখতাম এই সিঙ্গেল মাদার মেয়েটাকে কে কে কটু কথা বলে, আমরা সবাই প্রতিবাদ করতাম সোশ্যাল মিডিয়াতে, প্লাস তোর বাবা মা তোকে সাপোর্ট করতো যেভাবে এখন সাপোর্ট করছে। কিন্তু এই পরকীয়া যুক্ত নারীটাকে আমরা কেউ সাপোর্ট করবো না, কারণ তুই অন্যের হাত ধরে তারপরে তুই একটা পরিবারকে বদনাম করেছিস, সন্দীপকেও মানে শুধু শুধু তাকে রাস্তায় নামিয়ে দিয়েছিস। সন্দীপের মধ্যে কি গুণ নেই রে, কি গুণ নেই? প্রত্যেকটা মানুষের মধ্যে রাগ থাকছে, কিন্তু Sandip সত্যি Sandip হীরের টুকরো, আজকে বলতে বাধ্য হচ্ছি। আর আমি এটা কেন বলছি বন্ধুরা, হীরের টুকরো, সেটাও তোমরা যে কথাগুলো বলবো আজকে সেটাও শুনে তোমরা অবাক হয়ে যাবে। টিনুও হয়তো কোথাও না কোথাও সন্দীপে এই যে ব্যবহারগুলোকে মিস করছে। Sandip সত্যি সত্যি হীরের টুকরো, বিশ্বাস করো। কারণ সে যেই কথাগুলো বলবো না সেটা শুনে তোমরা অবাক হবে, তারাও পরে বলছি। তো এই কথাটার মানে তুই বুঝতে না পারলে তোর বাবার কাছে জানিস যে এই কথাটার মানে কি। নতুন বছরে সত্যকে ধরো আর মিথ্যেকে ছেড়ে নিজে চরিত্রহীনা থেকে সুচরিত্র গঠন করো, এই কথাটার মানে বুঝিস। তারপরে একজন বলেছে, টিনু দিদিভাই তোমার ছেলেকে সঙ্গে রাখলে তোমাকে যোগা বা ওই যোগা করতে হতো না। টিনু দিদিভাই সরি সরি সরি। দেখো টিনুকে ভালোবাসে, তবুও কিন্তু সত্যি কথাগুলো বলতে সে বাধ্য হচ্ছে। বলছে দেখো তোমার শাশুড়ি দেখো তোমার ছেলের পিছনে ছুটতে ছুটতে কত রগা হয়ে গেল, দেখবে তুমি সবার তুমি দেখবে, তুমি বলছে তুমি দেখবে তোমার শাশুড়িকে। সরি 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 টিনু দিদিভাই, মানে কথাটা বলেও আবার সে সরি চাইছে, কারণ সেও বুঝতে পারছে যে এটাই বাস্তব। তোমার শাশুড়ি সারা দিন সংসারটার পিছনে খাটে, তবুও মহিলা কখনো অন ক্যামেরা এসে বলে না, ধুর বাবা তোর সংসারে আমি খাটবো না, তোর বাচ্চা তোর বউ পালিয়েছে, আমি কত খাটবো রে, আমার বয়স হয়ে গেছে, কত খাটবো রে, তোর বাচ্চাটার পিছনে কত দৌড়াবো রে। কারণ ওই বাচ্চাটা যখন বড় হয়ে নিজের পায়ে দাঁড়াবে না, তখন তোমার শাশুড়ি হয়তো থাকবে কি থাকবে না জানি না, উনি থাকলেও, উনি বেঁচে থাকলেও অনেক বয়স হয়ে যাবে, সেই বয়সে উনি কী আনন্দ করবেন বলো তো, কী আনন্দ করবেন বলো? বল টিনু বল, তোর শাশুড়ি কী স্বার্থের জন্য তোর বাচ্চাটাকে মানুষ করছে? ওনার তো কোনো স্বার্থ হতে পারে না, স্বার্থ যদি থাকে তাহলে সন্দীপের, কারণ বেটাকে মানুষ করছে, ভালো জায়গায় পাঠাবে, একটা নিজের মধ্যে একটা ই হবে বা কন্টেন্টের জন্য, যাই আবলা আবলা সন্দীপকে নাম বদনাম করতে পারিস, কিন্তু টিনু তোর শাশুড়ি ওই পবিত্র মানুষটার গায়ে তুই কি করে ও পরকীয়ার দাগটা লাগালি বলতো? কি করে লাগালি যে সর্বদা নিজের কথা না ভেবে সবসময় শুধু মাত্র অন্যের জন্য, মানে ছেলে, ছেলের বউ, ছেলের বাচ্চা, সবার জন্য কিন্তু খেটেই গেছে, আজও অবধি সে খেটেই যাচ্ছে। আজকে ওই বাচ্চাটাকে, দুধের শিশুটাকে খাওয়াতে কম খাটনি হতো না? তুই খাওয়াতিস, আমরা দেখেছি তুই খাওয়াতিস মোবাইল নিয়ে, মোবাইল নিয়ে। আর তোর শাশুড়িও অনেক সময় মোবাইল নিয়ে খাওয়ায়, কিন্তু অনেক সময় আমরা দেখেছি ছাদে ঘুরিয়ে ঘুরিয়ে বা কখনো দাদুর কোলে থাকে, ও তোর শাশুড়ি খাইয়ে দেয়। একটা বাচ্চাকে খাওয়াতে কতটা কষ্ট যাদের বাচ্চা আছে তারা বুঝে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? তোমাদেরও বাচ্চা আছে, তোমরাও জানো, আর আমার বাচ্চা আছে, আমিও জানি। কিন্তু দালাল ঢেমনি এগুলো বুঝতে পারবে না, এগুলো বুঝতে পারবে না। আজকে টিনুর ভিডিওতে দেখলাম বন্ধুরা, টিনু দু রকমের দই আছে, টক দই, মিষ্টি দই। টিনু টক দইটাকে চুজ করলো খাওয়ার জন্য, কারণ টক দই খেতে ভালোবাসে। অথচ দালাল ঢেমনি কি বলছিল ওদিকে, যে সন্দীপের বাড়িতে নাকি সাইটিক মাছ এনেছিল, সাইটিক মাছ টিনু পছন্দ করে না, বা রান্নাগুলো টিনুর পছন্দ হয় না, যার জন্য টিনু নাকি টক দই দিয়ে ভাত খেত। আরে দালাল ঢেমনি, আগে কথাগুলো ভালো করে যাচাই কর। এই টিনু শ্বশুর বাড়ি থাকাকালীন এই ডায়েটগুলো মেনটেন করতো, যার জন্য ওকে দই ভাত খেতে হতো। তাছাড়াও ওই দই ভাত খেতে কিন্তু মন থেকে ভালোবাসে, পছন্দ করে দই ভাত খেতে, টক দই দিয়ে ভাত, বুঝেছিস দালাল ঢেমনি ছেচরিন। তারপরে একজন বলছে, হ্যাঁ একজন আমাকে কালকে কমেন্ট করেছে তোমার মুখের ভাষা ঠিক করো। আমি কোন মুখের ভাষা ঠিক করব? আমার ভিডিওতে আমি এমন কোনো মুখের ভাষা খারাপ বলি না, শুধুমাত্র দালাল ঢেমনি ছাড়া। কারণ দালাল ঢেমনিকে দালাল ঢেমনিই বলবো, ওই এর থেকেও খারাপ কিছু যোগ্য, কিন্তু ওই যে অত কিছু বলতে পারি না। আর এদিকে টিনুকে ছেচরিন কেন বলি, সেটা যারা আমার ভিডিও ডেলি দেখে তারা ঠিক জানে যে আমি কেন এই কথাটা বলি। নচেত আমার ভিডিওতে আমি খুব একটা রাব ভাষা ব্যবহার করি না।
যাই হোক, যার যেটা বক্তব্য সেটা তো অবশ্যই দিবে, তাই না? একজন দেখো কমেন্ট করেছে বন্ধুরা, এই কমেন্টটা ভাইটাল একটা কমেন্ট তোমাদের সামনে তুলে ধরেছি, প্লিজ একটু মনোযোগ দিয়ে শোনো। বলছে টিনু, আমি নামটা টিনু বলছি, উনি আসল নামটাই বলেছেন। বলছে, নাকটা কেন বন্ধ হয়ে আছে, বলছে মন থেকে একটা প্রশ্নের উত্তর দেবে। বলেছে টিনু মন থেকে একটা প্রশ্নের উত্তর দেবে, সন্দীপকে এখনও ভালোবাসো? এই কোশ্চেনটা কিন্তু করেছে। Best of luck for your fitness journey, উত্তর এর আশায় থাকলাম। দেখো টিনুকে ভালোবাসে, অথচ টিনুকে এই কোশ্চেনটা করে গেছে, আবার বলছে আমি উত্তরের আশায় থাকলাম। টিনু ওখানে রিপ্লাই দিয়েছে, দেখো রিপ্লাইটা শোনো। বলছে ভালোবাসতাম বলেই তাই কিছু করিনি গো, তবে আস্তে আস্তে ওই যেভাবে আমাকে বেঁচে খেতে শুরু করলো, তারপর থেকে কেন জানি না ভালোবাসাটা কোথায় যেন হারিয়ে গেল। হ্যাঁ, এই কথাটার মানে তোমরা কি বুঝলে বন্ধুরা বলো? টিনু কিসের উপর ভিত্তি করে এই কথাগুলো রিপ্লাই দিল যে ভালোবাসতাম? এর মানে Sandip সত্যি সত্যি বউকে নির্যাতন করেই নি, কোনোদিন বউকে অত্যাচার করেই নি। টিনু যা যা বলছে সবটাই মানে তাকে বদনাম করার জন্য, তাকে সমাজে ছোট করে দেওয়ার জন্য, সোশ্যাল মিডিয়াতে তাকে খারাপ প্রমাণ করে দেওয়ার জন্য। ভালো কখন একটা মানুষকে বাসে? যখন মানুষটা সত্যি সত্যি ভালো হয়। টিনুকে শ্বশুর বাড়িতে এসে কোনো রকমের অত্যাচার বা নির্যাতিতা করা হতো না, এটাই এই কমেন্টের মাধ্যমে পুরোটা পরিষ্কার। আর এই কথাটাও টিনু বলেছে যে ভালোবাসতাম বলেই কিছু করেনি। হ্যাঁ, টিনু কি করেনি? ওই যে প্রথম টিনু বলেছিল না যে স্টেশনে আমি এসে বসেছিলাম, আমি ওই দিন কেস করিনি, মানে সন্দীপের নামে যে কেসটা করতো বা বধূ নির্যাতনের যে কেসটা করতো সেটা টিনু করেনি। কিন্তু ভাবো যে সত্যি সত্যি যদি টিনুকে ওই দিন অত্যাচার করা হতো, তাকে তিনবার মারার চেষ্টা করা হতো, তাহলে কি বলতো ওই মেয়েটা এসে পুলিশ স্টেশনে এসে সে কি একবার ভাববে যে ওই মানুষটাকে আমি ভালোবাসি বলে আমি তার নামে কেস করবো না? আরে তার উপর অ্যাটেম্প টু মার্ডার হয়েছে, তাই না? তাকে মারার চেষ্টা করা হয়েছে, তাহলে সেই মেয়েটা এসে ফাটাং করে কেসটা করবে না? তোমরা ভাবো তো বন্ধুরা, যাকে মারার চেষ্টা করা হয়েছে, বারবার মারার চেষ্টা করা হয়েছে, সে কোনো মতো করে বেঁচে গেছে, আক্রমণ করে হোক বা নিজেকে যাই হোক হেন তেন প্রকারে টিনু নিজেকে বাঁচিয়ে নিয়েছে। আর সে কি বলেছিল, যখন শ্বশুরবাড়ি থেকে বের হচ্ছিল, পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, যখন শ্বশুরবাড়ি থেকে সে বের হচ্ছিল, সে একটা হাতে নোড়া ছিল আর একটা হাতে বেগ নিয়েছিল। তাহলে সে কেন নোড়াটা নিয়েছিল? নোড়াটা কি সত্যিকারই ওই সন্দীপের মা বা সন্দীপকে মারার জন্য? না, সে নোড়াটা নিয়েছিল মনে হয় দরজাতে তালা মারা ছিল, তালাটা খোলার জন্য। আর এই নোড়াটা নেওয়ার একটাই কারণ যে সে তালাটা খুলবে আর টিনুর মাকে বা সন্দীপের মাকে মারার জন্য নয়, কারণ ওরা ওইভাবে মারামারি করেই নি বন্ধুরা।
ওইভাবে ওরা মারামারি করেইনি। না হলে ভাবো ওই রাত্রে টিনুর বাপের বাড়ি থেকে যারা যাবে টিনুকে নিতে, তারা ওদেরকে ছেড়ে দিত? যেই ক্রিমিনাল মাইন্ডেড বাপটা মাল রিকভারির এই রূপটা ধারণ করতে পারে, যেখানে পুলিশ প্রশাসন ওর সাথেই ছিল, টিনুর সাথেই ছিল, টিনুরা নিয়ে গেছিল পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে, নোটিশ নিয়ে গেছিল, আর Sandip মাত্র একাই ওখানে কি করতে পারে বলো তো? যেখানে গ্রামের লোক ছিল এতগুলো লোক, সবার সামনে যদি টিনুর বাবা এই ধরনের রূপ ধারণ করতে পারে, মানে একটা মানুষকে অন ক্যামেরা ডাইরেক্ট মারতে আসার, বলছে তোমার মোবাইল ভেঙে দেবো, এইভাবে কলসিটা নিয়ে করতে আসছে, অ্যাটাক করতে আসছে, তাহলে সেই মানুষটা দৌড়ে গিয়ে ওই ছেলেটাকে মারতো না? আবার পরবর্তীতে আমরা রেকর্ডিং শুনেছি যে টিনুর বাবা ওই শ্বশুর বাড়িতে আবার টিনুকে মানে পাঠানোর জন্য ওয়েট করছিল, ব্যবস্থা করছিল। সন্দীপের বাবাকে বলছিল যে আপনারা কেন আসলেন না, কেন নিয়ে গেলেন না? তাহলে বলো তো শ্বশুরবাড়ি যদি এতটাই খারাপ হতো তাহলে ওর বাবাকে আবার পরে থেকে ভাবতো? আর ওই মেয়েটা কি ওই রাত্রে স্টেশনে বসে মজা দেখতো? আরে বধূ নির্যাতন করার জন্য না, কেস করার জন্য না, তোমাকে দেখাতে হবে তোমাকে কি নির্যাতন করেছে। বা তুমি যদি বলো যে আমাকে মারামারি করেছে, তোমাকে মারামারির তোমার শরীরের টেস্ট করা হবে। আমি দেখেছি হসপিটালে পুরো শরীর চেক করা হয়, একদম পুরো উলঙ্গ করে গোটা বডিকে চেক করা হয়। হ্যাঁ, যে সত্যি সত্যি, কারণ আমি ওখানে চাকরি করতাম তো আমি জানি যে গোটা বডিকে চেক করা হয়, একদম পুরো উলঙ্গ করে এক জায়গায় গিয়ে, মানে উলঙ্গ বলতে কি হয়তো যেখানে লেডিস থাকে, ঠিক আছে, সেখানে পুরো চেক করা হয় যে সত্যি সত্যি মেরেছে, কোথায় কোথায় মেরেছে, সব দেখাতে হবে তোমাকে। বুঝতে পারলে? টিনু কি পারতো? টিনু কি পারতো? ওকেও হসপিটালে গিয়ে পুলিশ সমস্ত কিছু চেক করতো। বুঝতে পারলে বন্ধুরা? তো টিনু সেদিন করতে পারেনি, কারণ টিনুর ওপরে ওই ধরনের অত্যাচার হয়েইনি বন্ধুরা, হয়েইনি। হ্যাঁ হয়েছে, মোটামুটি হয়েছে। মোটামুটি বলতে কি, একটা স্বামী এতদিন ধরে ভালোবাসে, যখন হঠাৎ করে জানবে যে আমার বউটা অন্য কারোর সাথে জড়িত, এমনকি সেক্সুয়াল চ্যাটিং করেছে, সেই মানুষটার মাথাটা ভাবো তো তখন কী ধরনের, মানে কতটা বিকার উঠবে মাথায় যে আমার বউ যাকে আমি এত ভালোবাসি, এত আগলে রেখেছি, সেই মানুষটা আমাকে ধোকা দিল। তখন তো ঠাস করে একটা চোর মারতে ইচ্ছা করবে। আর সেটাকে তোমরা বলছো যে একটা মেয়ের উপর হাত ছেড়েছে, গায়ে হাত ছেড়েছে। আরে গায়ে হাত ছাড়লে আমরাও সন্দীপকে ছাড়তাম না, বুঝতে পারলে? কিন্তু কেন ছেড়েছে? এক থাপ্পড় মারাটা সেটা বড় কোনো অপরাধ নয়, কিন্তু কেন মেরেছে সেটাও তো দেখতে হবে না। তাহলে এই টিনু এই কমেন্টের মাধ্যমে কি বললো যে আমি ভালোবাসতাম, কিন্তু আস্তে আস্তে Sandip যখন আমাকে বিক্রি করতে শুরু করলো, তখন আমি তখন তার প্রতি যে ভালোবাসাটা আস্তে আস্তে যেন কোথাও হারিয়ে গেল। এ কথাটা মানে কি, Sandip যে ভিডিওগুলো করছিল সত্যগুলো সবার সামনে তুলে ধরছিল। কারণ এরা যে টিনুকে বারবার, প্রথমত তোমরা ভিডিও দেখেছো বন্ধুরা, টিনুকে নিয়ে যে 4 মিনিটের ভিডিওটা রাত্রেবেলা Sandip পোস্ট করেছে সেটা ডিলিট করেছে। তারপরে Sandip কিছুদিন পর কিছুদিন তো ভিডিওই দেয়নি, তারপরে ভিডিও করেছিল, প্রথম সেকেন্ড ভিডিওটাই করেছিল, সে হাত জড়ো করে টিনুর কাছে ক্ষমা চেয়েছিল যে আসো আবার আমরা সংসার করি, একসঙ্গে থাকবো। তারপরে আরেকটা ভিডিও করেছিল যেখানে আমরা জানতে পেরেছিলাম, মানে সন্দীপের মাধ্যমে না কীভাবে আমরা জানতে পেরেছিলাম যে টিনু আসবে ঠিকই, কিন্তু শর্ত রেখেছে যে শাশুড়ির সাথে সংসার করবে না। টিনু নিজে ফোনে বলেছিল, হ্যাঁ, Sandip জাস্ট আমাদের সামনে সত্যগুলো তুলে ধরেছে। তা টিনু, তোকে একটা কথা বলি, তুই গত রাত্রে একটা ভিডিও আপলোড করেছিস গান দিয়ে, তাই না? গানটা ছিল গিয়ে, দাঁড়াও, হ্যাঁ, ফির আগার মুঝে তু কভি না মিলে, এই গানটা স্যাড স্যাড গান ছিল, তাই না? স্যাড মানে দুঃখের একটা সং ছিল, রোমান্টিক একটা সং। তো যাই হোক, গানটা শুনে খুব ভালো লাগলো। আর সেই গানটার মাধ্যমে কোথাও না কোথাও তুই খুব মিস করছিস সন্দীপকে, বিশ্বাস কর। কারণ তুই গুটকাখোরকে যদি মিস করতিস না, তুই তো গুটকাখোরের সাথেই রয়েছিস, তুই তো গুটকাখোরের সাথেই রয়েছিস, গুটকাখোরের নাম নিয়ে ভিডিও করছিস, কারণ তুই গুটকাখোরকে বিক্রি করতে শুরু করে দিয়েছিস। তুই যদি সত্যি ওকে ভালোবাসতিস না, তুই ওকে বিক্রি করতিস না রে, তুই ওকে বিক্রি করতিস না, তুই তো ওকে বিক্রি করছিস, তুই জাস্ট ওকে ইউজ করছিস, বিশ্বাস কর। তো যাই হোক, তুই গুটকাখোর তো তোর পাশেই রয়েছে, তো গুটকাখোরকে নিয়ে তো মিস করার কোনো কথা ওঠে না। তাহলে তুই কেন ওই ভিডিও গানগুলো দিয়েছিস, যেই গানটা নাকি তোর খুব পছন্দের, হঠাৎ করে এখন মনে পড়লো যে সেই গানটা তোর খুব পছন্দের? তাছাড়া তুই এই কমেন্টের রিপ্লাইটা এইভাবে দিলি কেন? আমি তোকে ব্যক্তিগতভাবে বলছি টিনু, যদি সত্যি সন্দীপকে পছন্দ করে থাকিস, মানে পছন্দ বলছি সরি, সত্যি সন্দীপকে এখনও যদি মন থেকে ভালোবেসে থাকিস, সত্যি Sandip ওই Sandip যেই সন্দীপকে তুই বিয়ের আগে 5 দিন তার বাড়িতে থেকে তাকে পছন্দ করে তাকে মনের মতো ভেবে বলেই কিন্তু তোর বাবা মা তোকে বিয়ে দিয়েছিল বা তুই বিয়ে করেছিলি, সেই Sandip কিন্তু ওই সন্দীপই আছে। পারলে আমি তোকে আজকে নিরপেক্ষ হয়ে বলছি, সন্দীপকে যদি সত্যি ভালোবেসে থাকিস তাহলে যা, ফিরে যা সন্দীপের কাছে, ওকে জড়িয়ে ধরে বল আমি তোমাকে এখনও ভালোবাসি। দেখবি ভালোবাসা সত্যি কাছে টেনে নেই রে, সত্যি কাছে টেনে নেই। জানি না Sandip তোকে আবার গ্রহণ করবে কি করবে না, কিন্তু তুই চেষ্টা তো করতে পারিস লাস্ট বারের মতো। অন্ততপক্ষে এইটুকু মনের মধ্যে শান্তি থাকবে যে আমি চেষ্টা করেছিলাম, সে আমাকে স্বীকার করেনি, এইটুকু তো মনের মধ্যে শান্তি পাবি। তারপরে পরবর্তীতে তুই নাই নিজের মতো করে বাঁচবি, একটা সুন্দর জীবন নিজের মতো করে বাঁচবি, যেখানে তোর মধ্যে কোনো রকমের ই থাকবে না যে আমি চেষ্টাও করিনি ওর কাছে যাওয়ার জন্য। এইটুকু পরবর্তীতে তুই পস্তাতে পারবি না যে আমি চেষ্টা তো করেইনি, ইস চেষ্টা করলে হয়তো যেতে পারতাম, এটা কোনোদিন পস্তানি হবে না। তো ভালোবাসলে চেষ্টা কর, যা লড়াই কর টিনু, মানে সন্দীপের কাছে গিয়ে একলা দেখা কর বা সন্দীপকে জড়িয়ে ধরে বল আমি তোমাকে ভালোবাসি। যাই হোক, Sandip যেই কথাগুলো ক্যামেরাতে শেয়ার করেছে না, ভিডিওতে শেয়ার করেছে, তোকে বেচে নি রে, সত্যগুলো বলেছে। তুই সত্যি বুকে হাত দিয়ে বলতো তুই পরকীয়া করেছিলি না? স্বীকার করেছিস তো। তুই বুকে হাত দিয়ে বলতো তুই সেক্সুয়াল চ্যাটিং করিসনি? করিসনি? তুই নিজে স্বীকার করেছিস যে আমরা প্রেম করি, তাহলে প্রেম করলে তো রোমান্টিক যে এগুলো কথা হতেই থাকবে, তুই তো নিজে স্বীকার করেছিস। তাহলে ওই মানুষটা কি ভুল করেছে? Sandip কি ভুল করেছে রে? Sandip তো যার সত্যটা ক্যামেরার সামনে তুলে ধরেছে। তুই বুঝতে পারছিস না টিনু, সময় যখন চলে যাবে, কোনো পথ যখন থাকবে না, তখন তোর পস্তানির শেষ থাকবে না, বলে রাখলাম তোকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। আমার কথাগুলোর সাথে সহমত থাকলে অবশ্যই আমাকে বলবে। তো নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থেকো। সবাইকে টাটা, ঠিক আছে।